কর্মচারী যারা আছেন, ইভেন যারা পলিটিক্যাল পার্টির লোকজন যারা আছেন, তাদেরকে যখন আমরা তাদেরকে নিয়ে যখন বসবো, তাদেরকেও আমরা এটা বুঝবো যে আপনারা শুধু নির্বাচনের কথাটা, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে নির্বাচনটা তো পাঁচ বছরের জন্য, কিন্তু গণভোট হচ্ছে আমার সামনে একশো বছরের একটা পরিকল্পনা নিয়ে। কারণ এর গণভোটের মাধ্যমে দিয়ে যদি আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে যদি জাতি যদি সেটাকে যদি এন্ডোর্স করে, তাহলে এর আলোকে এমন একটা সংবিধান হয়তো আমরা পাবো যেটা আমাদের ন্যায় বিচার নিশ্চিত করবে এবং আবারও যাতে কেউ নতুন করে মাথাচাড়া দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে মানুষকে যাতে জিম্মি দশায় না ফেলতে পারে, অর্থাৎ যে ফ্যাসিস্ট বা যেগুলো কথা বলি এই ধরনের যাতে কোনো শক্তির উত্থান যাতে না ঘটে, সেটার কিন্তু একটা এন্ডোর্সমেন্ট থাকবে আমাদের এই আপনাদের হ্যাঁ না ভোটের মাধ্যমে এবং এটা আমাদের যে সনদটা সেটা বাস্তবায়নের মাধ্যমে এবং সংবিধান সংস্কারের মাধ্যমে। সুতরাং আপনাদের এটাতে প্রচুর সহায়তা আমাদের লাগবে। আমরা ডকুমেন্টসগুলো যখন পাবো তখন আপনাদের সাথে আমরা শেয়ার করব, প্রয়োজন আপনাদের সাথে আমরা আবারও বসবো, যাতে আপনাদের একটু কাভারেজ দেওয়া, বা আপনারা তো বিভিন্ন জায়গায় কথা বলেন, আসলে আপনারা বিভিন্ন ভাই বিভিন্ন প্রোগ্রামে যান আপনারা, তখন যদি একটু জনগণকে উদ্বুদ্ধ করেন, হ্যাঁ না কি দিবে সেটা তো জনগণের চয়েস, কিন্তু জনগণকে বোঝানো যে এই কয়টা বিষয় আপনাদের সামনে আমরা মতামতটা চাইবো, আপনারা যেটা ভালো মনে করেন, যা আপনাদের শিক্ষা, আপনাদের যোগ্যতা, আপনাদের মেধা অথবা আপনাদের আকাঙ্ক্ষা, সে অনুযায়ী আপনারা যেটা ভালো মনে করেন সেটা আপনারা করবেন, কিন্তু কি বিষয়ে ভোটটা হবে সেটা আমরা ব্যাপকভাবে আমরা প্রচারণাটা করব। তো মূল দাগে আপনার আজকে আমার উদ্দেশ্য ছিল আপনাদের কথাটা শোনা, আমার কথা একটু কমই বলার ইচ্ছা, কারণ।